ভাবের ঘরে চুরি কেন করছেন? খালি মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য নিজের অস্তিত্ব বাঁচিয়ে রেখে এই সমাজের সঙ্গে আপনারা প্রতারণা করেছেন। কিছু ইনোসেন্ট ডাক্তারকে সামনে নামিয়ে দিয়েছেন। ইনোসেন্ট বলবো না, আমার বজ্জাত ছিল এক একটা। আজ তারা মডেলিং করছে অনেকে, দেখুন ছবি দেখতে পাবেন বড় বড় হোর্ডিং এ। কেন লাভ কি হয়েছে আন্দোলনের? কয়েকজন নেতা হয়েছে, মডেল হয়েছে, তারা পয়সা কামাচ্ছে, হোর্ডিং লেগেছে, দেখে নেবেন। যারা আন্দোলন করেছিল সামনে দাঁড়িয়ে সেই লোকগুলো হয়েছে। রাজনীতিক নেতা হতে পারবে না, লোকে বিশ্বাস করবে না ওদেরকে। কিন্তু পয়সা কামানোর জন্য যা করা সেটা করে আজকে হোর্ডিং লাগানো হয়েছে, মডেলিং বিভিন্ন কোম্পানির, এটাই লাভ হয়েছে। কিছু লোক নেতা হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই সময় তাদেরকে বিচার করবে যে কেন আরজি করে ঘটনাকে চাপা দিলে, কেন ওই মেয়েটির মৃত্যুকে নিয়ে তোমরা ব্যবসা করলে, রাজনীতি করলে, তার জবাব দিতে হবে কোনোদিন। আর মানুষ সেই জবাব জিজ্ঞেস করবেও।
Dilip Ghosh খুব একটা ভুল কিছু বলেননি। এই অভয়া কাণ্ডে ডাক্তারদের একাংশ সম্পূর্ণ ব্যক্তিগত স্বার্থে মানুষকে বিভ্রান্ত করে, সরকারি কাঠামোটাকে দুর্বল করে, নিজেদের ব্যক্তি সমস্ত অঙ্কে প্রাইভেটে পেশেন্ট নিয়ে যাওয়া, প্রাইভেটে পেশেন্ট দেখানো, নিজেদের কেরিয়ারের উন্নতি, যা যে সমস্ত কাণ্ড করে বেরিয়েছেন একাংশ, তো তারা নিশ্চিতভাবে ধিক্কারযোগ্য। তো সেটা দলমত নির্বিশেষে যে কেউ তাদের ধিক্কার দেবেন।